আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে হোয়াইট পাস্তা। হোয়াইট পাস্তা তৈরি করা খুবই সহজ, আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব যাতে করে সবাই বাসায় তৈরি করতে পারে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি 1 কাপ বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের টুকরোগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ সয়া সস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। অন্যদিকে একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিব হাফ চামচ লবণ, 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে তেলটা দিলে পাস্তাগুলো খুবই ঝরঝরে হবে, একটি গায়ের সাথে আরেকটি লেগে থাকবে না। পানি ফুটে উঠেছে, এখন এর মধ্যে দিয়ে দিব পাস্তা। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পাস্তা নিয়েছি। পাস্তাগুলো দেওয়ার সাথে সাথেই ভালোভাবে নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে একটি গায়ের সাথে আরেকটি লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ভালোভাবে নেড়ে চেড়ে পাস্তাগুলো সেদ্ধ করে নিতে হবে। অনেক পাস্তা অনেক রকমের হয়ে থাকে, এক এক পাস্তা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার এক এক পাস্তা সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই ভালোভাবে দেখে পাস্তাগুলো সেদ্ধ করে নিতে হবে। আমার পাস্তা প্রায় সেদ্ধ হয়ে গেছে। পাস্তাগুলো সেদ্ধ হতে প্রায় 8 মিনিট সময় লেগেছে। এখন পাস্তাগুলো চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারের মধ্যে ঢেলে পানি ছেঁকে নিব।
এখন মেরিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো ভেজে নিতে হবে। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। এই তেলের মধ্যে চিকেনের টুকরোগুলো ঢেলে দিতে হবে। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিকেনের সাথে সামান্য কিছু মাশরুম, গাজর, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এগুলো চিকেনের টুকরোর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু অরেগেনো আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। এখন তৈরি করে নিব হোয়াইট সস। এর জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব উঁচু উঁচু করে 1 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ রান্নার তেল। ঘিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিব ময়দা। এখানে আমাদের 2 টেবিল চামচ ময়দা লাগবে। প্রথমে 1 টেবিল চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আরও 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিব। একসাথে দিলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন আস্তে আস্তে দেওয়ার জন্য। ময়দার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। যখন সুন্দর একটি স্মেল বেরিয়ে আসবে বুঝে নিতে হবে ময়দা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দুধ। এখানে আমি 2 কাপ পরিমাণের দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঘন করে নিতে হবে। যখন সামান্য একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ চিনি, সামান্য একটু লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এখন এর মধ্যে দিয়ে দিব চিজ। অবশ্যই হোয়াইট পাস্তার মধ্যে চিজ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হোয়াইট পাস্তার স্বাদটা ভালো পাবেন। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে চিজ দিয়ে দিয়েছি। চিজগুলো ছোট ছোট টুকরো করে দিয়েছি যাতে করে দ্রুত গলে যায়। চিজ গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব ভেজে রাখা চিকেন এবং ভেজিটেবলসগুলো। দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন চুলা থেকে ফ্রাই প্যানটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে রেস্টুরেন্ট স্টাইলে হোয়াইট পাস্তা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।